নমস্কার বন্ধুরা, Mister and Missus Cooking Art তোমাদের সকলকে জানাই আর একবার স্বাগত। আজকের এসেছি দুর্দান্ত একটা আচারের Recipe নিয়ে। আচার কিন্তু আমরা সকলেই খেতে ভালোবাসি, আর আচারটা যদি হয় একদম হেলদি আর দুর্দান্ত। আচারে আজকে যে আচারটা আমরা বানাবো সেটা কিন্তু মেন উপকরণ আমলকি আর কাঁচা হলুদ। আমলকি যেমন শরীরের পক্ষে উপকারী, কাঁচা হলুদও কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। তাই এই আমলকি আর কাঁচা হলুদের একটা যুগলবন্দি দুর্দান্ত স্বাদের আচারটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নাও। আর এটা কিন্তু তোমরা দীর্ঘদিন ধরে রেখে দিতে পারো, খেতে দুর্দান্ত হয়। চলো দেখে নেওয়া যাক আজকের এই Recipe. যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আর দেখে নেওয়া যাক আজকের এই আচারের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। চলো দেখে নেওয়া যাক আজকের Recipe. এই রেসিপির জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি আমলকি, আমলকি নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে কাঁচা হলুদ। এখানে আমলকি আর কাঁচা হলুদগুলোকে আমরা প্রথমে ভালো করে ধুয়ে নেব, আর আমলকির গায়ে যে একটু দাগ দাগ অংশ ছিল সেগুলোকে আমরা ফেলে দেব। আর এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি জল। জলটাকে কড়াইতে দিয়ে এরপরে সমস্ত আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমলকির গায়ে যেগুলো একটু দাগ দাগ অংশ ছিল সেগুলোকে আমরা ছাড়িয়ে একটু ফেলে দিয়েছি। সমস্ত আমলকিগুলোকে দেওয়ার পরে সামান্য একটু নুন দিয়ে ঢাকা দিয়ে আমরা আমলকিগুলোকে সেদ্ধ করে নেব। এরপরে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি সেই কাঁচা হলুদটা। কাঁচা হলুদটাকে আমরা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এখানে কাঁচা হলুদটা ছোট ছোট টুকরো করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট বলতে এখানে কাঁচা হলুদের একদমই মিহি পেস্ট হবে না। দেখো কাঁচা হলুদটা কিন্তু একটু ভাঙা ভাঙা মতো রয়ে গেছে, ঠিক এই রকম পেস্ট আমাদের লাগবে। আর একদম মিহি পেস্ট এখানে করবে না, কাঁচা হলুদটা পেস্ট করতে কোনো রকম জল ব্যবহার করিনি। এরপরে এখানে আমরা আমলকি যেগুলোকে সেদ্ধ বসিয়েছিলাম, দেখো আমলকিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একদম আমলকির গায়ে একটা কালার চলে এসেছে। আমরা একটু দেখে নেব আমলকিগুলো কতটা নরম হয়েছে। দেখো আমলকিগুলো একদম খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তখনই ওভেনটাকে আমরা অফ করে দিয়ে সমস্ত আমলকিগুলোকে আগে জল থেকে তুলে নিচ্ছি। জল থেকে তুলে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে আমলকিগুলোকে এখানে রেখে দিচ্ছি, সমস্ত আমলকিগুলোকে। তোমরা এই রেসিপিটা যদি একবার বানিয়ে রাখো এটা কিন্তু সারা বছর খেতে পারবে। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুব আনন্দ সহকারে খাবে। আর এখানে যে কাঁচা হলুদটা ব্যবহার করা হচ্ছে, এই হলুদের গন্ধ কিন্তু এই রেসিপিতে একদমই থাকবে না। তাই এইরকম একটা Healthy achar বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। দেখো আর এখানে আমাদের যে আমলকিগুলো ছিল সমস্ত আমলকিগুলোকে আমরা তুলে নিয়েছি। আমলকিগুলোকে তুলে নেওয়ার পরে এখানে আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালো করে আমরা একটু নাড়তে থাকবো, যাতে গরম হয়ে যখনই একটা পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ আসবে তখন কিন্তু আমরা পাঁচ ফোড়নটাকে তুলে নেব। দেখো পাঁচ ফোড়নটা কিন্তু একটু কালারটা চলে এসছে। সমস্ত পাঁচ ফোড়নটা ভালোভাবে গন্ধ বেরোনোর পরে আমরা একটা ছোট্ট মিক্সার গ্রাইন্ডারে পাঁচ ফোড়নটাকে নিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। আর এই পাঁচ ফোড়নটা গুঁড়ো করার জন্য এটাও কিন্তু আমরা গুঁড়ো করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে যে আমলকিগুলো আমরা নিয়েছিলাম সেই আমলকিগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে দেখো আমলকির ভেতর থেকে যে দানাগুলো সেগুলোকে আমরা বার করে ফেলছি। এখানে কিন্তু আমলকির ভেতরের দানাগুলোকে আমরা রেখে এই আচারটা আমরা বানাবো না। আমলকির ভেতরে সমস্ত দানাগুলোকে আমরা এক এক করে বার করে ফেলছি। আর কতটা নরম হয়েছে দেখো, খুব সহজেই কিন্তু এটা আহ উঠে আসছে সমস্ত দানা থেকে। আর দেখো এইভাবে সম্পূর্ণটা আমরা আমলকিটা দানা ছাড়িয়ে নিয়েছি। আমলকির দানা ছাড়িয়ে নেওয়ার পরে আবার একটা মিক্সার জার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমলকিগুলো। আর এখানে আমি আমলকিগুলোকে দেওয়ার সময় কোনো রকম জল ব্যবহার করিনি। আমলকিটা আমরা পেস্ট করব, আর এখানে যে পেস্টটা হবে সেটা কিন্তু একদম মিহি পেস্ট বানাবো না। আমলকিগুলো জাস্ট একবার ঘুরিয়ে আমরা বন্ধ করে দেবো, যাতে একটু ভাঙা ভাঙা মতো থাকে সেই রকম। দেখো আমলকিগুলো মিহি পেস্ট একদমই বানাইনি, এখানে কিন্তু ভাঙা ভাঙা মতো আমলকি রয়েছে, এতে খেতে ভালো লাগবে। এরপর আমলকির পেস্টটাকে হয়ে যাওয়ার পরে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এই রান্নার জন্য সর্ষের তেল দুর্দান্ত, এমনিতেও আচারে কিন্তু সর্ষের তেলে দারুণ লাগে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। বড় চামচের একদম দেড় চামচ কালো সর্ষে দিয়ে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। সর্ষে যখনই একটা আহ সর্ষে ভালোভাবে হয়ে যাবে আর কাঁচা এই শুকনো লঙ্কাটা যখন একটা সুন্দর কালার চলে আসবে তখনই আমরা এর মধ্যে দিয়ে দেবো যে হলুদটা, কাঁচা হলুদটাকে নিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর কাঁচা হলুদটাকে দিয়ে এটা তেলের সাথে আর প্রথমে নাড়িয়ে নেব। যেহেতু কাঁচা হলুদের যাতে কোনো রকম গন্ধ না আসে তার জন্যে এই কাঁচা হলুদটাকে তেলের মধ্যে নিয়ে একটু নাড়িয়ে দেবো। আর দেখো এখানে কিন্তু কাঁচা হলুদটা তেলের মধ্যে দিয়ে না যখনই নাড়াবে তখন দেখবে হলুদের একটা আহ কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমলকি। আমলকিটাকে দিয়ে দেওয়ার পরে এই হলুদ আর আমলকি খুব ভালো করে আমরা তেলের সাথে মেশাতে থাকবো। দেখো খুব ভালো করে এখানে আমলকি আর হলুদটাকে মিশিয়ে দিচ্ছি। এটা যত তোমরা ভালোভাবে এই কড়ার মধ্যে তেলের সাথে নাড়তে থাকবে দেখবে আমলকির একটা কালার চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে আমলকির ভেতরে সমস্ত যে তেল যে মশলার এটা ঢুকে যাবে। আর খুব সুন্দরভাবে কিন্তু দেখো এটা ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, স্বাদ মতো নুন। আর নুনটা কিন্তু বুঝে দেবে, নুনটা এখানে আমি এমনি নুন দিয়েছি এখানে অল্প পরিমাণে। আর যে মশলাটা তৈরি করেছিলাম সেখানে কিন্তু একটু আহ মানে বিট লবণ মিশিয়ে নিয়েছি। এখানে মিশিয়ে নেওয়ার পরে এখানে এটাকে ভালো করে দেখো কড়াই থেকে এইভাবে কিন্তু ভালোভাবে উঠে আসছে। আর কালারটা দেখে বুঝতে পারছো কতটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে এটাকে কন্টিনিউ নাড়তে নাড়তে আমরা কিন্তু কিছুক্ষণ এইভাবে এটাকে ভালো করে মেশাতেই থাকবো, যাতে খুব সুন্দরভাবে এই আমলকির যে আচারটা সেটা যাতে খুব সুন্দরভাবে হয়। এরপরে এখানে আমরা ব্যবহার করেছি আখের গুড়। এই রেসিপির জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি আখের গুড়। তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো বা এখানে মিছরিরও ব্যবহার করতে পারো। এখানে আমরা আখের গুড়টাই দিয়ে করছি যাতে খুব ভালোভাবে একটা খুব ভালো টেস্ট আসে। এরপরে এটাকে আখের গুড়টাকে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমরা মেশাতে থাকবো। গুড়টা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ এটা আমরা কন্টিনিউ করার মধ্যে ভালো করে নাড়তে থাকবো। আর গ্যাসের আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রেখে অবশ্যই রেখে দেবে, যাতে তলায় যাতে একদম লেগে না যায়। এইভাবে এটাকে আমরা একদম লো আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ হওয়ার পরে দেখো কালারটা দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে কিন্তু কোনো রকম আর লঙ্কার গুঁড়ো বা কিছু মেশাইনি, জাস্ট এই যে গুড়ের কালারটা। আর তোমরা এইভাবে ঢাকা দিয়ে একদম লো আঁচে যখন রেখে দেবে তখন দেখবে এইরকম সুন্দর একটা কালার চলে আসবে। যেহেতু এখানে কাঁচা হলুদ ব্যবহার করা হয়েছে আর আমলকি রয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরপরে এখানে যে আমরা নিয়ে নিয়েছি একটা পাতি লেবু, সেটাকেও কেটে নেব। তার আগে এখানে আমরা দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটাকে দেওয়ার পরে এখানে আমরা একটুখানি ব্ল্যাক সল্টও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে সমস্তটাই মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো প্রত্যেকটা বাইটে আমাদের খুব ভালোভাবে যাতে মশলার স্বাদটা আসে। এরপরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমরা দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। পাতিলেবুটা দিলে দেখবে এটা অনেকদিন ভালো থাকে আর টেস্টটাও খুব সুন্দর হয়। তাই এখানে একটা গোটা পাতিলেবু, মিডিয়াম সাইজের যে পাতিলেবুগুলো সেই মিডিয়াম সাইজের পাতিলেবুর রসটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে গ্যাসটাকে আমরা এটাকে অফ করে দেবো। এরপরে দেখো কড়াই থেকে এমনি উঠে আসছে, গ্যাসটাকে অফ করে দিয়েছি। কালারটা দেখে বুঝতেই পারছো দারুণ হয়েছে আর গন্ধটা অসাধারণ বার হয়েছে। এরপরে এই আচারটাকে আমরা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
সমস্ত আচারটাকে একটা পাত্রের মধ্যে আমরা তুলে নিয়েছি। আর এই আচারটা তোমরা সারা বছর কিন্তু একটা কাচের শিশির মধ্যে ভরে রেখে দিতে পারো। এটা খেতে দুর্দান্ত লাগে আর এটা কিন্তু ভীষণই হেলদি একটা আচার। আর এইভাবে তোমরা আচারটাকে বানিয়ে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিতে পারো, দু চামচ মতো সর্ষের তেল, তাতে কিন্তু আচারের টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়। আর সর্ষের তেলটাকে দেওয়ার পরে তোমরা যদি চাও এটাকে একটু রোদ্দুরে দু তিন দিন এটা রেখে দিতে পারো, দেখবে আচারটা আরো ভালো করে মজে যাবে আর খুব সুন্দর একটা তেলের স্বাদ আসবে। এই আচারটা যদি একটু সর্ষের তেল দিয়ে তোমরা রোদ্দুরে দিতে পারো তাহলে কিন্তু দুর্দান্ত আরো ভালো খেতে লাগে। এমনি যদি তোমরা রোদ্দুর যদি তোমরা হাতে মানে না পাও, সেই ক্ষেত্রে তোমরা সর্ষের তেল দিয়েও এটাকে রেখে দিতে পারো। তাহলে আমাদের রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদে এরকম আচারের Recipe. এই আচার তোমরা কিন্তু সারা বছর রেখে দিতে পারো। তোমরা যদি চাও এটাকে কিন্তু একটু রোদ্দুরে দিয়েও মাঝে মাঝে রোদ্দুরে দিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু খেতে সারা বছর ভালো থাকবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে তোমরা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারো আমলকি আর কাঁচা হলুদ দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের আচার। আর অবশ্যই কেমন হয়েছে জানাতে একদমই ভুলো না। বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে লিখো যে কেমন লাগলো তোমাদের এই আচারটা। আর যারা যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি, তারা আমার ভিডিও ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো Recipe পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো Recipe নিয়ে।